আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? অনেক দিন পর আসলে একটা ব্লগ দিচ্ছি, কারণ একটা কাজে একটু ব্যস্ত আছি। তো কাজটা ইনশাল্লাহ এই মাসে শেষ হয়ে যাবে, তারপর আবার রেগুলার হওয়ার চেষ্টা করব। আর সামনে যেহেতু রমজান মাস, তো কতটা আসলে রেগুলার হতে পারবো সেটাও বলতে পারছি না, তো দেখা যাক কি হয়। তো আজকে আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করার জন্য আসলাম, আর আপনাদেরকে দেখাচ্ছি সেদিন আলমাস থেকে কি কি কেনাকাটা করেছিলাম সেগুলো। হয়েছে কি, আসলে আমরা যারা হাউসওয়াইফ আছি তারা অনেকেই আমরা কিছু অর্নামেন্টস পরি, তার মধ্যে একটা হচ্ছে চুড়ি। কিন্তু আমি আসলে চুড়িটা কখনোই আমার রেগুলার ইউজ করা হয়নি, কারণ চুড়িটা আসলে ইউজ করা আমি কমফোর্ট ফিল করি না। তো দেখা যায় কোনো অকেশনে বা হঠাৎ করে ইচ্ছে হলে তখন আর কি পরি। এরকম একটা ঘটনা ঘটেছিল যে চুড়ি পরিনি দেখে একজন আমাকে একটা প্রোগ্রামে বলতেছে যে চুড়ি পরেনি। এরকম আরেকটা জায়গায় শুনেছি চুড়ি না পরলে নাকি পুরুষের হাতের মতো মনে হয়। মানে এই কথাটা শুনে আমার যে কি হাস্যকর লাগছে যে এটা কি ধরনের কথা হলো যে চুড়ির সাথে পুরুষের হাত কেন মনে হবে, মানে মহিলা হলে কি তাকে চুড়ি পরতেই হবে, এটা কি কোথাও লেখা আছে? অনেকে দেখা যায় নোজপিন পরতে পছন্দ করে না বা গলায় কিছু পরতে পছন্দ করে না, এটা একান্তই তার নিজস্ব ব্যাপার। কিন্তু এইভাবে বলাটা কি ঠিক? আসলে কাউকে এইভাবে বলা ঠিক না, কারণ আর বললেও সেটা অনেক ভালোভাবে বলা উচিত। আর সবচেয়ে বড় কথা, এই কথাগুলো বেশিরভাগই আসলে মূর্খ লোকরাই বলে, আর এদের সাথে কথা বলেও লাভ নেই। তো এই যে পার্সটা দেখছেন, এটা খুব শখ করে কিনেছি, লেদারের একটা পার্স, বে থেকে মানি পার্স। যদিও আমার কাছে অত টাকা নেই, তারপরে কিনলাম শখ করে, জিনিসটা ভালো লেগেছে। তো বলবেন কেমন হয়েছে এই পার্সটা আমার। ওদিন অনেক কেনাকাটা করেছিলাম, ওগুলো এখনও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ব্যস্ততাটা একটু কমলেই ইনশাল্লাহ শেয়ার করব। আর আমার ভিডিওতে আমার ত্রুটিগুলো অবশ্যই আপনারা ধরিয়ে দিবেন। যদিও আমার আসলে ভিডিও করার মতো এনভায়রনমেন্ট আমার বাসায় খুব কম, তাই হয়তো ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হয়। তারপরেও মনে হয় না যে একেবারেই দেখা যায় না, এমন না। তো আমাকে একটু অ্যাডভাইস দিবেন, সাজেশন দিবেন, এটাই চাই। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, আর ভালো না লাগলেও দিতে পারেন, কারণ আপনার একটা লাইক হয়তো একজনের কে অনেক ইন্সপায়ার করবে। তো সবাইকে ধন্যবাদ।